আসসালামু আলাইকুম। সো আমরা হচ্ছে এর আগেরটা হচ্ছে কিভাবে একটা string এর এলিমেন্টগুলো অ্যাক্সেস করতে হয় এটা দেখেছিলাম। সো এখন দেখবো একটা string এর capacity যে ফাংশনগুলো থাকে তার ব্যবহারগুলো দেখব। সো এগুলো হচ্ছে আমাদের প্র্যাকটিস করলে আমরা প্রবলেম সলভিং এ বিশেষ করে string এর প্রবলেমগুলো খুব ইজিলি সলভ করতে পারবো। সো আমরা এখন capacity function সম্পর্কে জানবো। capacity, ওকে, capacity function. আচ্ছা, সো capacity ফাংশনের মধ্যে প্রথম যেটা আছে সেটা হচ্ছে size। সো আমরা একটা string নিয়ে নিই। এখন এই string এর মধ্যে আমরা ইনপুটটা নিয়ে নিই, ওকে। এখন এই নেমটা কি করবে, এখান থেকে এটাকে ইনপুটে নিবে। এখন আমরা আমরা যদি দেখতে চাই যে এটার সাইজটা কত, তাহলে যে কাজটা করবো সেটা হচ্ছে জাস্ট নেম ডট লিখবো হচ্ছে size, size লিখবো, ওকে। এখন যদি রান করি তাহলে আমরা দেখতে পারবো এটা size কত, ফাইভ, ফাইভ না সিক্স। সো size আসবে হচ্ছে সিক্স, size চলে আসছে সিক্স। এটা হচ্ছে আমাদের। সো এটা যদি বাড়ায় দিই একটু তাহলে দেখবো এটা পারফেক্টলি হচ্ছে আমাদের সাইজটা কতটা বের করে দিবে। নর্মালি যদি আমরা করতে যাইতাম তাহলে কি হতো, মানে নর্মাল যদি একটা অ্যারে নিতাম তাহলে কিন্তু ঝামেলা আছে, এটার উপর লুপ লুপ চালায় হয়তো বিভিন্ন কাজ টাজ করার প্রয়োজন হতো, বাট এখানে নর্মালি খুবই সুন্দরভাবে আমরা কি করতেছি অ্যাকচুয়ালি একটা, আচ্ছা তো আমরা যে কাজটা করতেছি এখানে কিছুই না, জাস্ট হচ্ছে আমরা দেখছিলাম যে যখন এর আগের মডিউল দেখছিলাম যে ক্লাস এবং অবজেক্ট যখন ক্রিয়েট করছিলাম, স্টুডেন্ট একটা স্টুডেন্ট একটা হচ্ছে অবজেক্ট ক্রিয়েট করতে সরি একটা ক্লাস ক্রিয়েট করতাম এবং তার একটা অবজেক্ট যখন ক্রিয়েট করতে যেতাম তখন ফার্স্ট অফ অল ওই ক্লাসের নামটা দেওয়া লাগতো। সো এখানে জাস্ট ক্লাসের নামটাই দিছি স্ট্রিং, তারপর একটা অবজেক্ট ডিক্লেয়ার করছি let's say name, এবং তারপর ওর মধ্যে ভ্যালুটা দিয়ে দিছি। সো এইভাবে কাজ করে এবং পরবর্তীতে ওর ভেতরে যে ফাংশনগুলো থাকতো তখন কিন্তু ফাংশনগুলো ডট দিয়ে অ্যাক্সেস করতাম। সো এখানে ডট দিয়ে অ্যাক্সেস করতেছে। আচ্ছা, সো এটা ছিল হচ্ছে আমাদের সাইজটা কিভাবে কাজ করে। এখন এখানে একটা জিনিস খুব একটা মজার একটা জিনিস আছে, সেটা হচ্ছে max size. Max size যদি আমরা লিখি, আচ্ছা, সো এটা অ্যাকচুয়ালি কি করবে যে আপনার string কত পর্যন্ত হচ্ছে ইনপুট নিতে পারবে, ঠিক আছে। সো আমারটা দেখেন অনেক হিউজ। সো এটা হচ্ছে ডিপেন্ড করে আপনার কম্পিউটারের মেমোরি ক্যাপাসিটির উপরে। সো আপনি যদি এটা চেঞ্জ মানে আপনি যদি ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে এনভায়রনমেন্টে রান করেন ডিফারেন্ট ডিফারেন্ট আউটপুট পাবেন। আপনি যদি অনলাইন কম্পাইলার রান করেন তাহলে হচ্ছে এক ধরনের আউটপুট পাবেন, আমারটা একটা পাইলাম, আপনারটা যদি রান করেন অন্য একটা পাইতে পারেন। সো এটা হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট হয় আর কি। আচ্ছা, সো এখন আরেকটা জিনিস আছে সেটা হচ্ছে capacity. সো এখন আপনার string এর capacity কত, মানে সে এখন কয়টা হচ্ছে আপনার কি বলে এখন কয়টা হচ্ছে সে আপনার এই যে যে আপনি ভ্যালুগুলো দিচ্ছেন না, এখন কত পর্যন্ত সে হচ্ছে তার মধ্যে রাখতে পারবে। আচ্ছা, সো capacity capacity যদি একটু দেখার ট্রাই করি, capacity, সো capacity হচ্ছে এখন আপাতত হচ্ছে থার্টি, বাট আমরা যদি এটা ভ্যালুটা একটু বাড়ায় দিই তাহলে দেখবেন এটা কিন্তু অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ তার ক্যাপাসিটিটা কিন্তু সে নিজে কিন্তু বাড়ায় নিবে। তো এখন দেখি কত আসে capacity. আচ্ছা, আমরা আরেকবার রান করি, থার্টি আছে। কেন আছে? যত সময় না থার্টি সেখানে ফুলফিল হবে তত সময় সে বাড়াবে না। তো এখন যদি রান করে দেখি তো কি অবস্থা, এখন সিক্সটি হয়ে গেছে, এখন ডাবল করছে। এখানে ম্যাজিকটা হচ্ছে বা মজার বিষয়টা হচ্ছে, let's say প্রথমে আমি একটা রাখছি, একটা হচ্ছে জাস্ট ভ্যালু রাখছি, তার মানে একটা জায়গা দখল করছে, তখন তার capacity হবে কত? ওয়ান, ফিফটিন করে দিচ্ছে। কেন? আচ্ছা, এটা আমরা একবার রান করি। আচ্ছা, এটা হচ্ছে এনভায়রনমেন্টাল অ্যাকচুয়ালি হচ্ছে কি বলে, আচ্ছা আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে আমরা কয়েকটা ভ্যালু রাখি। ওকে, এখন রান। সো এটা হচ্ছে এনভায়রনমেন্টাল হচ্ছে মেইনলি হচ্ছে ডিপেন্ড করে যে কোন এনভায়রনমেন্ট আপনি রান করছেন। সো ফার্স্ট অফ অল আপনি যখন পনেরোটা হবে, অর্থাৎ আপনি যখন পনেরোটা ভ্যালুর মধ্যে রাখবেন তখন মেইনলি ও হচ্ছে এটাকে ডাবল করবে, ঠিক আছে। সো এখন পনেরোটার মতো রেখে দিয়েছি, দেখি কয়টা হলো, চারটা, আটটা, বারো, ষোলো, সো পনেরোটার বেশি আছে। সো এখন ডাবল করবে থার্টি। তো এখন যদি থার্টি পুজো যায় তাহলে ওটাকে ডাবল করবে সিক্সটি। তো সিক্সটি, এখন যদি এই সিক্সটিটা পুজো যায় তাহলে সে একশো বিশ করবে। So control C control V, এখন দেখি কি অবস্থা, একশো বিশ। তো এইভাবে হচ্ছে ডাবল করে প্রত্যেকবার। সো এটা ছিল হচ্ছে capacity ফাংশন। আচ্ছা, এখন একটা জিনিস দেখি, সেটা হচ্ছে আমরা আবার রিমুভ করে দিই, এটা রিমুভ করে আমরা জাস্ট সাউন্ড লিখে রাখি। আচ্ছা, ওকে, সো এখন হচ্ছে আমরা clear ফাংশনটা দেখব। সো clear ফাংশন অ্যাকচুয়ালি হচ্ছে যে কাজটা করে সেটা হচ্ছে আপনার ভ্যালুটা clear করে দেয়, ঠিক আছে। সো আমি যদি clear লিখি যে নেম ডট clear, তাহলে আমরা যদি এটাকে একটু প্রিন্ট করে দেখার ট্রাই করি দেখবো এর মধ্যে কিছুই প্রিন্ট হচ্ছে না। সো এখানে আমাকে একটা সেমিকোলন দিতে হবে। এখন যদি রান করি, সো কিছুই আউটপুট আমরা পাইনি, বাট ক্লিয়ারটা যদি আমরা রিমুভ করে দিই তাহলে দেখবো আমরা পারফেক্ট হচ্ছে আমরা আমাদের যে ভ্যালুগুলো দিছিলাম ইনপুটে, সো এটা পারফেক্টলি হচ্ছে আমরা পেয়ে যাবো। সো আরেকবার রান করি, তো পারফেক্টলি পেয়ে যাবো। আচ্ছা, সো clear কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে আপনার যে সাইজটা থাকে হচ্ছে সাইজের উপর ডিপেন্ড করে এগুলোকে প্রিন্ট করে। এখন সাইজ হয়ে গেছে জিরো। যদি আমি সাইজটা একটু প্রিন্ট করে দেখাই, সাইজ যদি একটু প্রিন্ট করে দেখাই, সাইজ সিক্স, তাই না? এখন যদি আমি এটাকে রান করি তাহলে দেখবো হচ্ছে আমাদের সাইজ হয়ে গেছে হচ্ছে জিরো, সাইজ জিরো। বাট এখানে যে ব্যাপারটা সেটা হচ্ছে যদি আমরা এখানে এক নাম্বার এলিমেন্টটা প্রিন্ট করে দেখার ট্রাই করি, মানে নর্মালি যদি করি তাহলে হচ্ছে দেখবো যে এখানে কিন্তু মানে কিছু আসবে না, ফাঁকা আসবে, এটা আসবে কি ফাঁকা। বাট আমি যদি নর্মালি এখান থেকে যদি দেখা ট্রাই করি এক নাম্বার এলিমেন্ট, তাহলে কিন্তু আমরা পারফেক্টলি পাবো। আর একবার রান করি, আচ্ছা আমরা তো clear করে দিছি, পাবো কি হবে, তাই না? এটা তো clear করা আছে, তাই না? আচ্ছা, এটা হচ্ছে মেনলি ভেক্টরে হয়তো দেখানোর ট্রাই, আচ্ছা এটা ভেক্টরে দেখাবো। সো এটা মানে ব্যাপারটা যেটা হয় সেটা হচ্ছে যেটা ভেক্টরের ক্ষেত্রে আমরা বলতেছিলাম আর কি। আচ্ছা, ভেক্টর অ্যাকচুয়ালি হচ্ছে আমরা যখন ক্লিয়ারটা ইউজ করি তখন দেখা যায় যে এটা ভ্যালু স্টিল পাওয়া যায়, বাট স্ট্রিং ক্ষেত্রে পাওয়া যায় না। সো আমি অ্যাকচুয়ালি ওইটা থেকে আর কি ভাবছিলাম হয়তো এটাও আসবে, বাট এটা অ্যাকচুয়ালি রিমুভ করেই দেয় একবারে। আচ্ছা ওকে, সো এটা ছিল clear। clear কি করবে, একদম ভ্যালুগুলোকে রিমুভ করে দেবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের কাছে আসছে এমটি। সো এমটি হচ্ছে আমাদেরকে রিটার্ন করে যে এটা কি অ্যাকচুয়ালি মানে এমটি নাকি এমটি না। সো আমরা যদি লিখি if name dot empty, E M P T Y empty equal equal যদি হয় ট্রু, তাহলে সেট করবে ইয়াস, এলস হচ্ছে শেয়ার করে দেবো হচ্ছে নো। আচ্ছা, সো এখন তো আমাদের এমটি না, তাই না? কারণ হচ্ছে এর মধ্যে শাওন আছে। সো এটা হচ্ছে কি করবে, আমাদেরকে দিবে হচ্ছে নো, নো দিছে। আচ্ছা, এখন যদি আমরা এখানে জাস্ট clear ফাংশনটা একটু লিখে ফেলি, name dot clear, C L E A R, তাহলে দেখবো হচ্ছে যে আমাদেরকে ইয়েস আউটপুটে দিবে। আচ্ছা, তো এখন আমরা আরেকটা জিনিস দেখবো, সেটা হচ্ছে রিসাইজ। আচ্ছা, সো রিসাইজটা কিভাবে লিখবো? রিসাইজ লিখবো হচ্ছে সেম ভাবে নেম ডট রিসাইজ। আচ্ছা, রিসাইজ যদি ফোর দিই তাহলে কি হবে? তাহলে হচ্ছে জাস্ট চারটা থাকবে, এই চারটা থাকার পর লাস্টে ও এন আর থাকবে না। তো আচ্ছা সরি, সো এখানে আমাদেরকে সিআর করতে হবে নেম। এখন রান করি, তো দেখেন চারটা জাস্ট দিছে। সো আমরা কিন্তু একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে এটা কিন্তু জাস্ট ভ্যালুটা কমাইতে পারি না, বাড়াইতেও পারি। সো এখানে মোট সাইজ হচ্ছে সিক্স, আমরা যদি করে দিই এইট তাহলে কি হয় দেখি। আচ্ছা, সো জাস্ট এটা দেওয়ার পর নাল ভ্যালু দিয়ে দিচ্ছে। সো এটাকে যদি আমরা ইগনোর করতে চাই, জাস্ট এখানে দিতে পারি যে আমরা এটা মানে বাড়তি যে ক্যারেক্টারগুলো থাকবে ওইখানে আমরা কি অ্যাড করবো। So let's say A add করে দিলাম, তাহলে হচ্ছে এই নালের পরিবর্তে এখানে চলে আসবে হচ্ছে এ। সো এই ছিল হচ্ছে আমাদের ক্যাপাসিটি ফাংশন।